নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকেও একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ, কেউ বলো সোনা মুগ ডাল, কেউ বলো তরকার ডাল। আমরা তরকার ডালই বলি এটাকে। এই তরকার ডাল আমি রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, এই যে নরম হয়ে গেছে। এটা দিয়ে আর সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ব্রেকফাস্ট রেসিপি হবে, খুব হেলদি ব্রেকফাস্ট। এটাকে প্রথমে আমি বেটে নেব। এটা আর সুজি কিন্তু সমপরিমাণে। বাটার সময় দিয়ে দেবো একটুখানি আদা, অল্প একটুখানি, দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দেবো। এটাকে বেটে নেব। এটা বেটে নেওয়া হয়ে গেছে, একদম মিহি পেস্ট করে নিয়েছি। একটা বড় বাটি নিয়েছি, বাটির মধ্যে আগে আমি সুজিটা নিয়ে নিলাম। এবারে এই পেস্টটা আমি পুরোটাই ঢেলে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো টক দই। টক দইটাকে ফেটিয়ে রেখেছি হাফ কাপ মতো। আর দেব বড় চামচে দু চামচ বেসন। আর মিক্সির বাটিটা ভালো করে জল দিয়ে গুলিয়ে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প জিরে দিয়ে দিলাম। আর দেবো হলুদের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। এর মধ্যে তো জল লাগবে, দইয়ের বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, সেই জলটাই এর মধ্যে দেবো। পুরোটা একবারে দেবো না, অল্প দেবো। ভালো করে এটাকে ফেটিয়ে নেব। অল্প একটুখানি এর মধ্যে অরিগানো দিয়ে দেবো, একদম এক পিঞ্চ মতো। ভালো করে আবারও ফাটিয়ে নেব। আর দশ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেবো। এটাকে আমি ঢেকে রাখবো। দশ মিনিট পর ফিরে এলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো ইনো। এবারে এই দইয়ের বাটির মধ্যে জল দিয়ে রেখেছিলাম, সেই জলটুকু আমি এর মধ্যে দিয়ে দেবো।
আবারও ভালো করে ফাটিয়ে নেব। ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর এখানে আগে থেকে একটা ডেকচিতে করে আমি জল বসিয়ে রেখেছি, এগুলোকে ভাপানো হবে। এর মধ্যে একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিলাম। আর আমি একই সাইজের চারটে বাটি নিয়ে নিয়েছি। বাটিগুলোর মধ্যে একটু তেল মাখিয়ে নেব। রিফাইন অয়েল নিয়ে নিচ্ছি, অল্প একটু করে মাখিয়ে নেব প্রত্যেকটা বাটিতে। আর এখানে আমি টমেটো কেটে নিয়েছি, দানাগুলোকে ফেলে দিয়েছি, গোল গোল করে কেটে নিয়েছি। টমেটোটা কী কাজে লাগবে এখন আপনারা দেখুন। ব্যাটার দিলাম, এর মধ্যে একটা টমেটো বসালাম, আবারও এর মধ্যে ব্যাটার যাবে, যাতে একটু সমান হয়, নাড়িয়ে সমান করে দিলাম। এইভাবে প্রত্যেকটা বাটি আমি রেডি করে নেব। প্রথমে ব্যাটার, টমেটো, আবারও ব্যাটার। এটা কিন্তু শুধু হেলদি নয়, হেলদি অ্যান্ড টেস্টি। হেলদি তো বটেই, একদম তেল ছাড়া খাবার। এইভাবে আমরা সবগুলো রেডি করে নেব। ফুটতে শুরু করে দিয়েছে, বাটিগুলো পরপর বসিয়ে দেব। ওই জন্য একই সাইজের বাটি নিয়েছি। আর এটার মধ্যে না বন্ধুরা চারটে বাটি বসানো যায়। আর এটার মধ্যে আমি অনেক কিছু খাবার টাবার বানাই। তোমাদের কাছে ইডলি স্ট্যান্ড থাকলে তার মধ্যে তোমরা করতে পারো। এবার এটাকে ঢেকে দেবো। লো ফ্লেমে এটাকে দশ মিনিট আমি ভাপ দিয়ে নেবো। দশ মিনিট ভাপানো হয়ে গেছে, এই যে পুরো একদম শক্ত শক্ত হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এগুলো কিন্তু এমনিই খাওয়া যায়, কিন্তু আমার মেয়ে বলছে মা এটাকে একটু তড়কা লাগিয়ে দাও। তাই তড়কা লাগানোর জন্য আমি এগুলোকে গোটা গোটা রাখবো না, দু টুকরো করে নেবো।
কত সুন্দর লাগছে দেখুন, ভিতরে টমেটোটা দেওয়া আছে। সবগুলোকে এরকম দুটুকরো করে নেবো আমি। এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসের ওভেনে। তড়কা দেবো তো, সেজন্য আমি অল্প একটুখানি রিফাইন অয়েলের মধ্যে দিয়ে দিচ্ছি, একদমই গরম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করবো, ততক্ষণ আমি ওগুলো সবগুলো কেটে নেব। গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো সর্ষে। সর্ষেটা যখন ফুটতে শুরু করবে, এই যে সর্ষে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এখন এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমি একটু অন্যভাবে বানাচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি পাওভাজি মশলা। আবারও ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। আর এটাকে একটু বেশি টেস্টি করার জন্য এক চামচ আখের গুড় দিচ্ছি। গুড়টা গলা পর্যন্ত অপেক্ষা করবো। চলে গেছে। এখন এই বানিয়ে নিয়ে এগুলো একটা একটা করে বসিয়ে দেবো। আমার যতগুলো কড়াইয়ের মধ্যে ধরবে আমি ততগুলোই বসাবো। তরকাটা দিলে না অনেক আরও বেশি টেস্টি হয়। অল্প একটুখানি জলের ছিটা দিয়ে দেবো, একটু হতে দেবো। আস্তে আস্তে করে এগুলো উল্টাবো, এগুলোকে ভালো করে উল্টে পাল্টে নেব। উল্টে পাল্টে নিয়েছি, আরও দুটো তখন দেওয়া হয়নি, আবার এটা এই দুটো দিয়ে দিলাম। সবগুলোই ভালো করে আমি এই মিশিয়ে নেব এই তরকার সাথে। এই কাজটা একটুখানি সময় নিয়ে করতে হবে, আর বেশি ঠোকাঠুকি করলে কিন্তু ভেঙে যাবে, যাতে ভেঙে না যায়। ভেঙে গেলেও টেস্ট একই থাকবে, কিন্তু ভেঙে গেলে ভালো লাগে না।
দুর্দান্ত টেস্টি খাবার। গ্যাসটাকে এবার আমি বন্ধ করে দেবো। কড়াইটা নামিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে আর দারুণ টেস্টি। এটা বাচ্চাদের স্কুলের টিফিনে বলুন বা ব্রেকফাস্ট বলুন বা সন্ধ্যাবেলার টিফিনে বলুন, পেট ভরা খাবার আর ভীষণ হেলদি খাবার। কারণ তরকারি যদি আপনারা না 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 মনে করেন যে তরকারি লাগাবো না, তরকারি দেবো না, এমনি তো খাওয়া যায়। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করে জানাবেন যে কেমন লেগেছে, কেমন খেয়েছেন। আর রেসিপিটা কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্টে জানাচ্ছেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।